যাই, অনেক খিদা পেয়েছে, দেখি কাউকে পাই নাকি।
এই কথা বলে ভুতুরে মহিলাটি সেখানে রওনা দিল। এদিকে গোপাল মিয়ে বাজার থেকে বাড়ি যাচ্ছে। সে সামনে তাকায় দেখে একটি মহিলা তার সামনে এসে দাঁড়ায়। এই, তুমি কে? তুমি আমার সামনে রাস্তা আটকে এভাবে দাঁড়ালো কেন?
আমি তোর জম রে, আজকে তোর ঘাড় মটকে খাবো। হি হা হা।
আমায় মেরো না, আমায় মেরো না, আমি তোমার কি ক্ষতি করছি? আমার ছেড়ে দাও, আমার ছেড়ে দাও, আমাকে মেরো না।
তুই আমার ক্ষতি করবি কেন রে? ক্ষতি তো করবো আমি তোর।
আমায় মেরো না, আমায় মেরো না, আমি তোমার কি ক্ষতি করছি? আমি তো তোমার কোনো ক্ষতি করিনি, আমায় মেরো না। ভুতুরে মহিলাটি গোপালের কোনো কথাই শোনে না। তারপর ভুতুরে মহিলা গোপালকে দিকে আস্তে আস্তে এগিয়ে এসে তার গলা চেপে ধরে।